সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল আলোচিত এক বিষয় Epstein file. Trump, Elon Musk, Bill Gates, এমনকি মোদিসহ ক্ষমতাবান ব্যক্তিদের নাম এসেছে এই ফাইলে। কিন্তু কি এই এপস্টেইন ফাইল? মূলত জেফ্রি এপস্টেইন একজন মার্কিন বিনিয়োগকারী বা হাই প্রোফাইল ফাইন্যান্সিয়ারের নামে তৈরি করা হয়েছে এই ফাইল। সাধারণ এক শিক্ষক থেকে তিনি কিভাবে বিলিয়নিয়ার হয়ে উঠলেন তা আজও এক রহস্য। অর্থ, ক্ষমতা এবং প্রতিপত্তির সমাহারে তিনি তৈরি করেছিলেন এক অদৃশ্য দুর্গ, যার বন্ধুর তালিকায় ছিলেন বিশ্বের প্রভাবশালী ব্যক্তিবর্গ। সাল দুই হাজার পাঁচ, যৌন নির্যাতনের অভিযোগ, যার পরিপ্রেক্ষিতে দুই হাজার আট সালে তিনি দোষী সাব্যস্ত হন। কিন্তু শাস্তি শুধু তেরো মাস জেল, তাও আবার দিনের বেলা বাইরে গিয়ে কাজ করার অনুমতিসহ। তবে কি তাকে তার প্রভাবশালী বন্ধুরা বাঁচাল? সাল দুই হাজার উনিশ, জুলাই মাস, আবারও গ্রেপ্তার। এবারের অভিযোগ sex trafficking রিং। পুরো বিশ্ব যখন ভাবছিল এবার হয়তো রাঘব বোয়ালদের নাম বেরিয়ে আসবে, ঠিক তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। দশ অগস্ট দুই হাজার উনিশ, ম্যানহাটনের এক সুরক্ষিত জেলখানায় মৃত অবস্থায় পাওয়া যায় অ্যাপস্টেইনকে। সরকারিভাবে একে আত্মহত্যা বলা হলেও সিসিটিভি ফুটেজ গায়েব হওয়া এবং রক্ষীদের দায়িত্বহীনতা নিয়ে আজও ডজনখানেক conspiracy theory প্রচলিত আছে। দুই হাজার পঁচিশ সাল, এপস্টেইন ফাইল আবারও আলোচনায়। অনেকেই মনে করছিলেন যেখানে ট্রাম্পের নিজের নাম আছে এমন নথি কখনোই প্রকাশ করবে না যুক্তরাষ্ট্র। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষর করা আইনি নির্দেশেই যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ জেফ্রি এপস্টেইন সম্পর্কিত ত্রিশ লাখ পৃষ্ঠার গোপন নথি, এক লাখ আশি হাজার ছবি ও দুই হাজার ভিডিও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে। এসব নথিতে লুকিয়ে আছে বিশ্বখ্যাত রাজনীতিক, বিলিয়নিয়ার এবং এমনকি রাজপরিবারের সদস্যদের বিভিন্ন অপরাধকাণ্ডের সঙ্গে সম্পৃক্ততার প্রমাণ। নতুন এই তথ্যভাণ্ডার বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে, মনুষ্যত্ব নিয়ে নতুন করে ভাবাচ্ছে।